আজ আমি সবাইকে শিম দিয়ে আলু ভাতে মেখে দেখাবো। ভীষণ মুখরোচক এই পদটা, গরম ভাতে, ফার্স্ট পাতে কিংবা ডালের সাথে অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই শিম আলু ভাতে মাখার জন্য বেশ কিছু শিম লাগবে আর ছোট ছোট দুটো আলু দুফালি করে নিয়েছি। আর শিমগুলো যেরকম নর্মাল কাটা হয়, দুটো সাইড কেটে আঁশ ছাড়িয়ে নিতে হবে। এবার শিম আর আলু কুকারে সেদ্ধ করে নেব। কুকারে শিম আর আলু তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতো জল। গ্যাস অন করে দিয়ে কুকারের ঢাকাটা দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে 3টে সিটি দেব। খুব ভালোভাবে শিম আর আলুটা সেদ্ধ করে নিতে হবে, যেন শক্ত ভাব না থাকে। কুকার ঠান্ডা হয়ে গেলে সাথে সাথে গরম কুকার থেকে এই শিম আর আলু তুলে একটু ঠান্ডা করে নিতে হবে। এবার একটা বড় জায়গায় তুলে নিয়েছি। শিম আর আলু একসাথে একটু ম্যাশ করে ফেলবো আর বীজগুলো বাদ দিয়ে দেবো শিমের। যতটা সম্ভব শিমের বীজগুলো ফেলে দিতে হবে। এবার হাত দিয়ে একসাথে মেখে ফেলবো। ভালো করে একসাথে মাখা হয়ে গেছে। এবার এই শিম আলু ভাতেটা সাইডে রেখে আরও একটু কাজ এগিয়ে নিতে হবে। এবার লাগবে বেশ কিছু ফ্রেশ ধনেপাতা, ঝালের টেস্ট অনুযায়ী। এখানে একটাই বড় কাঁচা লঙ্কা নিয়েছি, এক টুকরো আদা স্লাইস করে নিয়েছি, 5-6টা কোয়া রসুনের। এই কটা জিনিস সব একসাথে অল্প জল দিয়ে পেস্ট করে নেব। এই ছোট জারের মধ্যে সমস্ত ধোয়া ধনেপাতা তুলে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুনের কোয়া, আদা স্লাইস আর লঙ্কা। অল্প 2-3 চামচ জল দিয়ে খুব মিহি করে বেটে নেব। ধনেপাতা বেটে রেডি করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। দিয়ে দেবো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইবার এই লঙ্কা ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো খুব সামান্য একটু কালো জিরে। কালো জিরেটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে দিয়ে দেবো বাটা ধনে পাতাটা।
এবার টেস্ট অনুযায়ী নুন দেব। আলু আর শিম ভাতেটা এর মধ্যেই পড়বে, সেই বুঝে নুনটা দিতে হবে। অল্প হলুদ পাউডার, একটু কষিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করে ধনে পাতা বাটাটা এর মধ্যে দিয়ে দিতে হবে শিম আলু ভাতেটা। এবার একসাথে মিক্সড করে ফেলবো। এইভাবে একটু মিশিয়ে ফেলতে হবে খুন্তি দিয়ে ধনে পাতার সাথে আলুটা। একটা বাইন্ডিং আসা পর্যন্ত। এবার এর মধ্যে একটা শুকনো লঙ্কা আমি একটু হাতে ভেঙে দিয়েছি, একসাথে ভালো করে একটু কষিয়ে নেবো। আর এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। শিম আলু সেদ্ধটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেবো, দিয়ে একটা প্লেটে তুলে নেবো। এইভাবে শিম আলু ভাতে মেখে কষিয়ে গরম গরম রাইসের সাথে ফার্স্ট পাতে কিংবা ডালের সাথে সার্ভ করুন, একদম মুখে লেগে থাকবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.